হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা আশা করি খুব ভালো আছো, আমি আমরা সবাই ভালো আছি। তো সকালবেলায় টিফিনে আমি ঘুগনি করেছিলাম, সবাইকে মুড়ি দিয়েছি আর আমিও মুড়ি টিফিন করে নিয়েছি। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর তোমাদিকে আজকে আমার দিদির বাড়িটা দেখাবো। আমি অনেক দিন পর আজকে দিদিদের বাড়ি এসেছি চব্বিশ প্রহরে। তোমাদিকে বাড়িটা দেখাবো, আমার দিদিকে দেখাবো, আরও সবাইকে দেখাবো বাড়িতে কে কে আছে। হ্যালো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি চান টান করে এদিকে অন্বেষা, মনীষা, শান্তনুকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। খাবার দিয়ে দিয়েছি, শান্তনু, অন্বেষা, মনীষা ওরা খাবার খাচ্ছে। আজকে রান্না করেছি মাছের ঝোল আর পটলের তরকারি। আমরা খাওয়া দাওয়া করে বসে আছি। আর দুপুরবেলায় আজকে ঘুমাইনি, কারণ এখানে সকালে কুঞ্জভঙ্গ হয়েছে, এখন ধুলোট বেরোবে, সেই জন্য আমরা দেখতে যাবো সবাই মিলে। আর তোমাদিকেও দেখালাম যে আমার দিদির বাড়িটা তোমাদিকে দেখাবো। তো চলো তোমাদিকে একটু দেখিয়ে দিই, দেখিয়ে পরে আমি রেডি হবো। অন্বেষা, মনীষা আর দিদি, জামাইবাবু এরা সবাই মিলে রেডি হবে, নিয়ে আমরা সবাই মিলে একসাথে যাবো, তখন তোমাদিকে দেখাবো। এখন চলো তোমাদিকে দিদির বাড়ি দেখায়, আর এখানে কতগুলো আম গাছ আছে সেগুলো দেখায়, কত আম ধরেছে সব কিছু তোমাদিকে দেখায়। এদিকে বলেছিলাম যে দিদিদের বাড়িতে যাচ্ছি, সেই দিদিদের বাড়িটা তোমাদিকে দেখাই। চলো দেখো এখানে কত আম ধরেছে গাছে, দুটো আম আছে, দুটো আম গাছ আছে, কত ধরেছে দেখো। সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাগাল পাবো, কত সামনে আম ঝুলছে, এটা প্রত্যেকটা গায়ে আম ধরেছে। দেখো কত আম ধরেছে। দুটো গাছ আছে, আরও বাগান দিকে আছে। আর এটা হলো দিদিদের বাড়ি, এই একটা রুম, আর এটা হলো রান্নাঘর, আর এদিকে একটা রুম আছে, এটা চলো দেখাই তোমাদেরকে। এটা হলো দিদির রুম, এখানে দিদি জামাইবাবু ঘরে থাকে। ভেতরে একটা রুম আছে, এখানে সব রাখা আছে, আলনা, শোকেস, হাবিজিবি জিনিস রাখা আছে এখানে। আর আমি যেখানে এসেছি সেইখানে সেই জায়গাটা একটু গ্রাম সাইড জায়গা, খুব সুন্দর। আর এই যে এখানে ঠাকুরগুলো রাখা আছে।
দিদি পুজো করেছে সকালে। জায়গাটা হচ্ছে দিদিদের, এগুলো গোটাই। আর এদিকে দুটো রুম করেছে, দিদিদের ঘরে ছাগল আছে, সেই জন্য এদিকে দুটো রুম আছে করা। এখানে কল তোলা আছে, ওদের কুয়ো নেই। এইগুলো সব বাগান বাগানগুলো আর ইয়ে করেছে, লাগিয়েছে। এদিকেও বড় বড় দুটো আম গাছ আছে, বড় বড় আম ধরেছে। ছোট ছোটোই আম গাছগুলো, কিন্তু বড় বড় আম ধরেছে। শাক আরে লাগিয়েছে। এই যে দেখো কত ছোট আম গাছটাতে কত বড় বড় আম ধরেছে। এই পুরো জায়গাটা হচ্ছে দিদিদের। আর দিদিকে দেখানো হয়নি, দিদি কাজে একটু ব্যস্ত আছে, আর সেই জন্য দেখাতে পারিনি। দিদিকে দেখাবো। দেখো কত আম ধরেছে, আর ওইটুকু গাছটাতে কত বড় বড় আম ধরেছে। দিদি এইমাত্র বাড়িতে এলো, কুঞ্জভঙ্গ দেখতে এসেছিলো, এখন খাবার খাচ্ছে। খা খেয়ে নিক, তারপরে দেখাবো। আর ওই তুলসী মন্দির আছে, এই গোটায় প্রাচীর দিয়ে ঘেরা করে দিয়েছে। বন্ধুরা আমরা এই যে বেরোচ্ছি চব্বিশ পা দেখতে। আর এইটা হলো আমার দিদি, আর এই যে বউ আমাদের ঘরের। আমরা এই মাত্র বেরোচ্ছি, চলো আমার দিদি আসছে, আমরা এই ধুলোট দেখতে যাচ্ছি।
বন্ধুরা, আমরা এই ধুলোট দেখে অনেকক্ষণ আগে চলে এসেছি। সন্ধে এসে পরে দিদি সন্ধে দিল, আর এইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। আর এইদিকে আমি সবাইকে খাবার দিয়ে দিয়েছিলাম, সবাইকে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন সাড়ে এগারোটা বাজতে যায়। তো আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের video তে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।